নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেত বাধক যোগ। জীবনে অগ্রগতি কারণে অকারণে বাধাপ্রাপ্ত হচ্ছে, কোনো একটা কাজ হয়েও হচ্ছে না, মানুষের সঙ্গে সম্পর্ক আপনি বুঝতে পারছেন না কেন খারাপ হচ্ছে, কোনো কারণ নেই, কিন্তু মানুষ আপনাকে খারাপ ভাবছে। মানুষের সঙ্গে আপনি সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করছেন, তাদেরকে সাপোর্ট করছেন, খারাপ কিছু করার কথা ভাবছেনও না। শুধু জ্ঞান তো কেন, স্বপ্নেও কারোর ক্ষতি করার কথা আপনি চিন্তা করছেন না, কিন্তু তা সত্ত্বেও মানুষ আপনার প্রতি নেগেটিভ ধারণা পোষণ করছে, ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনাকে নিয়ে তাদের মধ্যে ক্ষোভ ধীরে ধীরে দানা বেঁধে উঠছে। ক্রমাগত মনে হচ্ছে আপনি দুর্ভাগ্য, আরও দুর্ভাগ্যের কবলে পড়ছেন। জন্মকুণ্ডলী তো ঠিকই আছে, দশাও ঠিকঠাক আছে, কিন্তু কিছু অদেখা যোগ, কিছু অদৃশ্য যোগ, যাদেরকে আমরা সাধারণ বৈদিক জ্যোতিষে ইগনোর করি, সেরকম কিছু যোগ রয়ে যায় যারা আমাদের জীবনকে বাধাযুক্ত করে তোলে, যারা আমাদের জীবনের অগ্রগতিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। এমনই একটি যোগ হলো প্রেত বাধক যোগ। এর আগে আমরা এই প্রেত বাধক যোগ নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছি এবং আজকেও এই প্রেত বাধক যোগ নিয়ে এই ভিডিও। আলোচ্য রাশিটি হলো সিংহ রাশি। প্রথমেই আমরা জানব বাধক বিষয়টি কি এবং তার সঙ্গে সঙ্গে এটাও জানব যে কখন এই বাধক বিষয়টি প্রেত বাধকে পরিণত হয়। খেয়াল রাখতে হবে চর রাশির জন্য একাদশ, স্থির রাশির জন্য নবম এবং দত্তক রাশির জন্য সপ্তম ভাব হলো বাধক ভাব। যেহেতু সিংহ স্থির রাশি, তাই নবম ভাব অর্থাৎ মেষ, এটি হলো সিংহের জন্য বাধক ভাব। খেয়াল রাখতে হবে এই বাধক ভাব বা বাধক গ্রহ মঙ্গল, তারা যদি কোনোভাবে পীড়াগ্রস্ত হয়, বাধকভাবে যদি অশুভ গ্রহ বসে, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকার জীবনে অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়। এই বাধক ক্ষেত্রেই যদি রাহু, কেতু, শনির মতন কঠিন গ্রহ তারা নেগেটিভলি এনহ্যান্সড হয়ে অবস্থান করে, হতেই পারে শনি আপনার নবমে অবস্থান করেছেন নিচস্থ হয়ে এবং শনি অবস্থান করে রয়েছেন ভরণী নক্ষত্রে, সেই ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র তিনি আপনার অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং অষ্টমে শুক্রের যে উচ্চক্ষেত্র, মীন রাশিতে শুক্রের উচ্চক্ষেত্র, সেইখানেই অবস্থান করে রয়েছে বুধ। ফলে যেমন বুধের নিচ ভঙ্গ হয়েছে, ঠিক তেমনভাবেই শুক্রেরও কিন্তু তুঙ্গ ভঙ্গ হয়েছে। তাই শুক্র এখানে অ্যাজ এ ম্যালিফিক প্ল্যানেট কাজ করবে। ফলে শনির দ্বারা যে বাধা সৃষ্ট হয়েছে সেই বাধা কিন্তু রূপান্তরিত হবে প্রেত বাধায়। অর্থাৎ প্রেত বাধক যোগ এমন একটি যোগ যেখানে রাহু, কেতু, শনি ইত্যাদি পাপগ্রহ নক্ষত্রের কারণে আরও পাপগ্রস্ত হয় এবং সেই পাপগ্রস্ত অবস্থায় তারা বাধক ভাব অথবা বাধক গ্রহদেরকে অ্যাফ্লিক্ট করবার চেষ্টা করে, ডিস্টার্ব করবার চেষ্টা করে, তাদেরকে ডাইভার্ট করা, ডিস্ট্রাক্ট করবার চেষ্টা করে। সুতরাং প্রেত বাধা সম্পর্কে তো আমরা বুঝলাম, কিন্তু প্রশ্ন হলো শাস্ত্র কি বলছে? শাস্ত্রে বলছে রাহুনা চন্দ্র সংযুক্তে শনি দৃষ্টি তু তিষ্ঠতি প্রেতাত্মা বশগস্তস্য রোগ দুঃখং বিনির্মিতম।
অর্থাৎ যদি রাহু চন্দ্র একত্রে থাকে এবং সেই যোগের উপর শনি দৃষ্টি দেয়, তবে জাতক প্রেতাত্মার প্রভাবে থাকে এবং শারীরিক মানসিক যোগে অবস্থান করে। খেয়াল রাখতে হবে, এই কম্বিনেশনের সঙ্গে যদি বাধক ভাবগুলির সম্পর্ক সৃষ্টি হয়, তাহলেই কিন্তু সৃষ্টি হয় প্রেত বাধক যোগ। দ্বিতীয় আরেকটি শ্লোক বলছে, কেতুনা চন্দ্র সংযুক্তে বা লগ্নে পাপ গ্রহের জুতে ভূত প্রেত পিশাচাদি বাধা জয়ত নন্যথা। অর্থাৎ যদি কেতু চন্দ্রের সঙ্গে যুক্ত হয় বা লগ্নে পাপগ্রহ অবস্থান করে, তবে ভূত প্রেত বা পিশাচের বাধা উপস্থিত হয়। তৃতীয় আরেকটি শ্লোক বলছে, চন্দ্রে পাপ গ্রহ সংযুক্তে রাহু কেতু সমীপগঃ নিত্যং দুঃস্বপ্নদর্শী সৎ প্রেত বাধা সমুদ্ভবা। অর্থাৎ যদি চন্দ্র পাপগ্রহের সাথে যুক্ত থাকে এবং রাহু কেতুর নিকটে থাকে, তাহলে জাতক প্রতিদিন দুঃস্বপ্ন দেখে। এটি প্রেত বাধার অন্যতম লক্ষণ। সুতরাং জন্মকুণ্ডলিতে প্রেত বাধা বা প্রেত বাধক যোগ হলো এমন একটি যোগ যার সঙ্গে রাহু, কেতু, শনি বা চন্দ্রের সম্পর্ক থাকবে, তার সঙ্গে সঙ্গে লগ্নভাবটি দুর্বল হবে। এই অবস্থায় জাতকের সঙ্গে ভৌতিক ঘটনাবলী, অলৌকিক ঘটনাবলী ঘটতে পারে এবং জাতক দৈব দুর্ভাগ্যের শিকার বারবার হয়ে থাকেন। হতেই পারে আপনার সিংহলগ্ন, আপনার নবমে শনি রাহু অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু পারিবারিক সূত্রে বা বংশগত সূত্রে কিছু বিশেষ ক্ষমতা রয়েছে যার মাধ্যমে আপনি স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বা স্পিরিটের উপস্থিতি, আত্মার উপস্থিতি, বলা ভালো প্রেতাত্মার উপস্থিতি অনুভব করতে পারেন। কখনো প্রকৃতভাবে, কখনো আপনি ভাবেন যে কিছু একটা সমস্যা হচ্ছে, কিছু একটা ঘটনা ঘটছে, কিন্তু বেসিক্যালি ঘটনাটা কি, আদৌ কি এটা প্রেত বা আদৌ কি এটা কোনো ভৌতিক ঘটনা বা দৈব দুর্ঘটনা, এই অনুভূতি আপনার মনের মধ্যে হচ্ছে, কিন্তু নিশ্চয়তার একটা অভাব। প্রশ্ন হলো, এই প্রেত বাধা উপস্থিত হয় যদি আপনার জন্মকুণ্ডলিতে, সেই ক্ষেত্রে কি ঘটতে পারে আপনার সাথে? প্রথম থেকেই আমরা শুনে আসছি দৈব দুর্ভাগ্য, কোনো কারণ নেই, সবাই মিলে পরীক্ষা দিতে যাচ্ছেন, সবাই পরীক্ষা দিচ্ছে, হঠাৎ করে দেখা গেল আপনার খাতা, যে খাতায় আপনি অর্ধেকটা লিখে ফেলেছেন, সেই খাতার মধ্যে লাস্ট 4টে পৃষ্ঠা ছেঁড়া। এখন না পারছেন আপনি খাতা পাল্টাতে, না আপনি ওই খাতাটিকে কমপ্লিট করতে পারছেন, ফলে আপনি একটা অকারণ অস্থির পরিস্থিতির মধ্যে পড়লেন। দ্বিতীয় বিষয়টি হলো, যা ভাবছেন কোনোভাবেই সেই ভাবনা ফলপ্রসূ হচ্ছে না। আপনি বুঝতে পারছেন যে আপনার জীবনে উন্নতি হচ্ছে, কিন্তু কোথায় সেই উন্নতির লক্ষণ আইডেন্টিফাই করতে পারছেন না, কোথা থেকে ক্ষতি হচ্ছে, কারা ক্ষতি করছে, তাদেরকে কিছুতেই বুঝতে পারছেন না যে এই মানুষগুলো আপনার শত্রু। কোনোভাবেই আইডেন্টিফাই করতে পারছেন না যে এই মানুষগুলির কারণে আপনার জীবনে অস্থিরতা আসতে পারে। কোনোভাবেই বুঝতে পারছেন না যে এই মানুষগুলি আপনাকে ডিস্টার্ব করতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এটা প্রেত বাধার লক্ষণ। তৃতীয়ত, বেশ কিছু সম্পর্ক, সম্পর্ক আপনি ভালো রাখার চেষ্টা করছেন, সম্পর্ক সামনে সামনে মনে হচ্ছে ভালো হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পরেই সেই সম্পর্ক আবার বিরক্ত হয়ে উঠল আপনার প্রতি। ক্রমাগত অশান্তি, অস্থিরতা, বোঝাবার চেষ্টা, ম্যানেজ করবার চেষ্টা কন্টিনিউয়াসলি করে চলেছেন, কিন্তু সেই চেষ্টা ফলপ্রসূ হচ্ছে না। সেই চেষ্টা এগিয়ে গিয়েও আপনাকে পিছিয়ে আসতে হচ্ছে, সেই চেষ্টায় আপনাকে সমস্যা ফেস করতে হচ্ছে। কেন এত সমস্যা, কোথা থেকে এই সমস্যা বুঝতে পারছেন না, আইডেন্টিফাই করতে পারছেন না। কারণ হতে পারে প্রেত বাধা, এবং এই প্রেত বাধা তখনই অ্যাক্টিভ হবে যখন রাহুর দশা, রাহুর অন্তর্দশা, রাহুর দশায় শনির অন্তর্দশা, এরকম ঘটনাগুলি ঘটছে, তখনই কিন্তু আপনার সমস্যা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং প্রেত বাধা হলো এমন একটি বাধা যেটা যদি আপনার জন্মকুণ্ডলিতে উপস্থিত হয় তাকে কন্ট্রোল করা বেশ কঠিন। সমস্যা আসবে, দুর্ভাগ্য নির্দেশ করে এই প্রেত বাধা। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই প্রেত বাধা উপস্থিত হলে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। পিতা পুত্র অ্যাটাচমেন্টের অভাব, দুজনেই চেষ্টা করছেন অ্যাডজাস্ট করতে, দুজনেই চেষ্টা করছেন ভালোভাবে থাকতে, কিন্তু আলটিমেটলি থেকে উঠতে পারছেন না। কখনো কখনো ইমোশনাল অ্যাটাচমেন্টের অভাব, কখনো কখনো মানসিক দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে প্রবল অশান্তি, সিংহ রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে একটা প্রবল অস্থিরতা দেখতে পাওয়া যায়। কোনোভাবেই সেই অস্থিরতা থেকে বেরিয়ে আসা যায় না। কাজকর্মের ক্ষেত্রে অনীহা, বিবাহিত জীবনে অস্থিরতা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এবং কেন অস্থিরতা, তার কারণটা কিন্তু আলটিমেটলি খুঁজে পাওয়া যায় না। এখানে একটি অদৃশ্য দৈব ইম্প্যাক্ট সেটা বারবার দেখতে পাওয়া যায়। সুতরাং প্রেত বাধা একটা বিরক্তিকর অবস্থা। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। জন্মকুণ্ডলিতে যদি প্রেত বাধক যোগ সৃষ্টি হয় এবং আপনার জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, সেই ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যায়। মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্টের দৃঢ়তা কমতে দেখতে পাওয়া যায়। জাতক ধীরে ধীরে একা, আরও একা হয়ে পড়ে। কাজের চাপ, কাজের দায়িত্ব, রেসপন্সিবিলিটি কখনো সামাজিক কখনো সাংসারিক, এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। জাতকের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা কেমনভাবে যেন চাপা পড়ে যায়। জাতক নিজের অস্তিত্ব নিয়েই মাঝে মাঝে সংকটে পড়ে যান। এই প্রবল অস্তিত্ব সংকট থেকে নিজেকে বার করে নিয়ে আসা এটা জাতকের জন্য ভীষণই কঠিন হয়ে দাঁড়ায়। পরবর্তী নক্ষত্র হল পূর্ব ফাল্গুনী। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধক যোগ উপস্থিত হলে পারিবারিক সম্পত্তি, বংশগত অর্থ ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসে। বাড়িতে একটি দোকান আছে, চারজন শরিক, কিন্তু দেখা গেল যে আপনাকে বঞ্চিত করবার জন্য তারা তিনজন একত্র হয়েছে, সবাই আপনার প্রতি বিদ্বেষপূর্ণ। এরকম অবস্থা সৃষ্টি হয় প্রেত বাধক যোগ সৃষ্টি হলে।
সবাইকেই ভালোবাসার চেষ্টা করছেন, সবার সঙ্গেই ভালো বিহেভিয়ার আপনার, কিন্তু আপনার বিরুদ্ধে প্রত্যেকটি লোক গিয়ে পৌঁছেছে, প্রত্যেকটি লোকই আপনার এগেনস্টে কথা বলবার চেষ্টা করছে। এটাই হলো প্রেত বাধক যোগের ইম্প্যাক্ট। আবার যদি আপনার জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী, সেই ক্ষেত্রে ফিনান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে সমস্যা, টাকা পয়সা দিয়েছেন সেই মানুষটা আপনাকে ভরসা রাখতে পারছে না, কাজকর্ম করেছেন কিন্তু সেই মানুষটার ক্ষেত্রে সিনসিয়ারিটির অভাব, কাউকে সাপোর্ট দিয়েছেন সেই মানুষটা অস্বীকার করছে, এরকম ঘটনা উত্তর ফাল্গুনীকে ফেস করতে হয়। আর শরীরটাও কিন্তু মাঝে মাঝে বেশ খারাপ হতে দেখতে পাওয়া যায়। অদ্ভুত বিষয়, আমরা জেমস্টোন বা এই ধরনের বিষয়ের সাহায্যে প্রেত বাধক যোগের রেমেডি কিন্তু করতে পারি না, বরঞ্চ পিতৃতর্পণ, পুজো পাঠ, ইষ্টমন্ত্র জপ, এই কাজকর্মগুলি প্রেত বাধা থেকে আপনাকে অনেক সহজে মুক্তি দিতে পারে। জীবনের বাধা, বিপত্তি, অশান্তি, সমস্যা যার কারণ এই প্রেত বাধা, সেখান থেকে কিন্তু আপনাকে মুক্ত করতে পারে মন্ত্র জপ, ইষ্টমন্ত্রের উচ্চারণ। এছাড়াও কালভৈরবের পূজা, সেটাও কিন্তু আপনাকে এই প্রেত বাধা থেকে মুক্ত করতে পারে। তেল দান আপনাকে মুক্ত করতে পারে এই প্রেত বাধক যোগের প্রভাব থেকে। যাই হোক, প্রেত বাধক যোগ এবং তার ইম্প্যাক্ট সিংহ রাশির উপরে তার প্রভাব সম্পর্কে আমরা জানলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্নকর্তা Rahul Das, date of birth 20/10/2000, সময় 1:25 PM, place Singur, West Bengal, বর্তমানে হায়দ্রাবাদে কর্মরত। আমার আগামী জীবন কেমন হতে চলেছে? শারীরিক দিক থেকে রাহুল একটু সচেতন থাকতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রটি ভালো, রোমান্টিক মানুষ তুমি, লেখালেখির ক্ষেত্রে উন্নতি রয়েছে, ক্রিয়েটিভিটি অনেকটাই ভালো। সেকেন্ডারি সোর্স অফ আর্নিং, দ্বিতীয় প্রফেশন, এটা নিয়ে তোমার অবশ্যই ভাবা উচিত। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা, মানসিক দিক থেকে কিছু চাপ, এগুলো সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। কাজকর্মের চাপ ক্রমাগত বাড়বে। 2027 সাল নাগাদ তুমি বিদেশ যাত্রার একটা পরিকল্পনা করতে পারো বা মাথায় রাখতে পারো। পেশাগত ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে। বুধ এবং রবির প্রতিকার তোমার কর্মক্ষেত্রের সমস্ত বাধা থেকে তোমাকে মুক্ত হতে সাহায্য করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।